ক্যাশিয়ারের কাছে আমানত ক্যাশ মারি দিয়ে বসে রইছে মসজিদের ক্যাশিয়ার তার কাছে ক্যাশ মসজিদের কাজ করবো টাকা রেডি করে সেক্রেটারি সভাপতি তাদের তার তেলা দিছে আগামী শুক্রবার থেকে সকলের উপস্থিতিতে মসজিদের এই কাজ হবে সেক্রে ক্যাশিয়ার কয় আহ সামনে সামনের শুক্রবারে না একটু সময় দেন আমি সেটা একদম আয়ের বিয়ে দিছি তুই মসজিদের ক্যাশের টাকা কর্তৃপক্ষের পরামর্শ ছাড়া তাই যে মাইয়ে বিয়ে দিছি তোর মায়ের বিয়েও টেক পেলা ও চালাক খাবে যতবার বিয়ে দিবি অতবার তুই নিজে বিয়ার শেষ কাছে তাই যে তোরও বউ চলে যাবে তিন মিটার সাথে ছেলের মুসলমানই দিছি ও মুসলমানিও টেক পেলা বছরে একবার দেওয়া লাগবে কিভাবে টেক পেলা তা কলাম না দোকানে পুঁজি কাটাইছিস আগুন লেগে ছাই হয়ে যাবে জমি কিনছিস ও জমি বু হয়ে যাবে তোর নামে দলি হবে না আর তোর কারণে ক্ষুধার গজব হচ্ছে তোর ঠিকানা জাহান্নামের ওই মিসের গিলাসে নিচে পড়া আর ভিতিকায় মিস ফালা মক্কার মিসফালা দেখছেন না মিসফলার মিসফালা কাই কেন জানেন মক্কার চাইটটা লে উঁচু আর ওই জায়গা নিচে মিসফালা মানে নিচে পড়া ওই সাইডটা নিচে পাড়া জাহান্ন নামের নিচে পড়াই থাকবা উঠিয়ে কথা কতি করবা না ওই যা তুমি না খান চার নম্বর হলো ওয়াইজা তাকাল্লামা ফাজারা আর ব্যাখ্যা দিচ্ছি না শুধু তর্জমা আমার সময় শেষ ওয়াইজা তাকাল্লামা ফাজারা মুনাফেকের আরেকটা আলামত হলো কথায় করতে গেলে বকা বকি করে গালাগালি কাজাকাজি করে কথায় কথায় পাঠার মতো বকে আছে না দেখছেন না কথার চাইতে গালি দেয় বেশি আর আমাদের বাংলাদেশের ওই নেতা বড় বড় মানে খুব মজবুত নেতা যে নেতা কথায় কথায় বকানি দিতে পারে এই নেতা খুব বাগা নেতা আছে না নাই যত বকানি যে নেতা নেতা সাজবা তত চটকালি খাবার এই যে নেতা শাসতে গেলে একটু শালীন ভাষায় ভদ্র ভাষায় ভাষায় নেতা সাজো বাংলার জমিনে সব দলের ভিতরে সর্বধারণার নেতারাই আছে বলবো না এখন সময় খারাপ বলার দরকার নেই বুঝতো ওই যা তাকাল্লা বাবা যারা নেতারা যা করে করে আমরা মুখ খারাপ করবো না জিব্বের মালিক কে আল্লাহ মুনাফেক মিথ্যা কথা বলে যে মুনাফে কি করে যে মিথ্যা কথা বলে তারে যদি ডাইরেক্ট আপনি বলেন মুনাফেক সে কিন্তু রেগে যাবে আপনার বিপক্ষে অ্যাকশনে আসবে অথচ সে কাজ করতেছে মুনাফে কি তারে সতর্ক করে দিলে সে আরো বিরক্ত বোধ করে ঠিক না মিথ্যাবাদী অনেকে আছে কথায় কথায় মিথ্যে কথা কয় দুটি কথা বলি একটা মিথ্যে কয় সমাজে কিছু কিছু লোক আছে শতকরা নব্বই ভাগ মিথ্যে কথা কয় আছে না অথচ নামাজ পড়ে অথচ রোজা রাখে অথচ তবলিগে যায় অথচ হওয়া করে দান ক্ষয়রাত করে বাহ্যিকভাবে ভালো কামও করে নবী পাক বলেন তুমি মুনাফেক তুমি মিথ্যা কথা কেন ছাড়তে পারছো না আর মিথ্যা কথা সম্পর্কে হাদিসে আসে আলকিসবু উম্মুল খতাহ মিথ্যে কথা হলো গুনার মা মিথ্যে কথা গুনার মা কেন বললেন মার পেট থেকে যেমন একাধিক ততাধিক সন্তান হয় একটা মিথ্যে কথার পেট এরকম শতাধিক ততাধিক মিথ্যে কথা বিরতি একজনে পাঠাইতেছেন এ জাদি শুনলাম যে এটা আমাকে মন্ত্রী শাহজাহান খান বলে মাদারি আইসে রাজৈর আসছে জাদি। তারে দেখতে পাঠাইছেন ও তিন চার দুই কিলো যাইয়া দুই কিলো যাইয়া ওই যাতে ফিরে চলিয়েছে আসার পরে বলে গেছিলি কি কবে কহা গেছিলাম মিথ্যেও শুরু হলো জিজ্ঞেস করছেন গেছিলি তাহলে পরে পরে ওর যা জিজ্ঞেস করবেন সেটা সত্যি না মিথ্যা যদি জিজ্ঞেস করেন এরপরে টুক যা জিজ্ঞেস করবেন সব মিথ্যে কথা ঠিক না এই জন্য কিসবু বুমুল কথা মিথ্যে কথা বলবেন না মরিয়ে গেলেও মিথ্যা বলবো না আসিদ ইহলিক সত্যই মানুষকে বাঁচাইয়া দেয় বহুত ঘটনা বলতে সময় লাগবে সময় নাই পাক্কা সিদ্ধান্ত আমি মুনাফেক হব না মুনাফেকের স্থান কি সোনারগাঁও হোটেলে কথা কয় না মুনাফেকের স্থান কি সিরাটন হোটেলে মুনাফেকের স্থান কি জান্নাতুল ফেরদাউস মোনাফেকের স্থান কোন জায়গায় মনে পড়ছে ওই পাথরটা যে জায়গা গেছে সেই জায়গায় থাকবেন পড়ে জীবনে কোনো ভালো মানুষের নজরে পড়বেন না কোনো দিন সুপারিশ পাইবেন না আপনি এক নম্বরে যা হাত দাসা কাজাবা দুই নম্বরে ওয়াইদা ওয়াদা আখলাফা যখন ওয়াদা করে ওয়াদা খিলাপ করে অনেকে আছে ইচ্ছায় খিলাপ করে অনেকে আছে অনিচ্ছা অনিচ্ছায় খিলাপ করে অপারগতার সাথে খিলাপ করে আবার অনেকে আছে ওয়াদা করার সময় নিয়াত করে খিলাপ করব। তিন প্রকারের খিলাপ কয় প্রকার এক আপনার কাছে টাকা নেছে শুক্রবারে দেবে এই কথা বলে টাকা নেছে ওই নিয়ার সময় মনে মনে নিয়ে যে শুক্রবার কি বছরে অভাব আছে নাকি নিয়ার সময় কিলাবের নিয়ত করে টাকা কর্জ আর ডেট একটা দেশে এই লোক এক নম্বর মুনাফিক দুই নম্বর টাকা নেছে তারিখ মতো দেবে বলে নিয়ে তো আছে কিন্তু সেই হারে চেষ্টা নাই সেই হারে চেষ্টা নাই তাই মতো টাকা চাইল দিবানি অত বাগল হইছো কেন বড় বড় বুতুম পেশার মতো চোখ গুড়াই গুড়াই পায় কয়েকবার চাইলে আরো বিরক্ত বোধ করে এদানিং আমি দেখছি সুদে কারবার এই পাবলিক সুদ পাবলিক সুদ বেড়ে যার যে কটা কারণ তার ভিতরে একটা হলো কর্জ মানুষ জাস্ট টাইমে পরিশোধ না করা তাই মতো না দেওয়ার কারণে মানুষ বিরক্ত হয়ে যায় শেষে ঠিক আছে এক হাজারে একশো টাকা দিস যে কয় বছর রাহিস রাখ তারপরে তাড়াতাড়ি শোধ দেওয়ার চেষ্টা ঠিক কিনা না ওয়াদা কলাফা ইচ্ছা করে ওয়াদা কিলাফ করে পরিষদ করার চেষ্টা করে না আর তিন নম্বর হলো লোকটা চেষ্টা করে সে প্রচুর কিন্তু পারে নাই তবে এই লোকটাকে ওইভাবে মুনাফেক হিসেবে যার নামের ওখানে পাঠানো হবে না আপনি বাসার জন্যে পাওনা দারের সাথে যার সাথে ওয়াদা দিয়েছেন তার সাথে একটু বলে নিলে পারবেন যে ভাই আমি তো আসলে খুব চেষ্টা করতেছি কোনোমতে মতে পারতেছি না আর দুইটা দিন আমার সময় দেন আর তিনটে দিন আপনাকে আমাকে সময় দেন এভাবে বলে নেন আর আপনি না বলি কই দিবাণী তার কি শুক্রবারের দিবাণী শুক্রবারের রবাবাসের কি বছরে বাহান্নটা শুক্রবার দুদিনে শুক্রবার গেছে আর পাগল হয়ে গেছে আপনি যদি কর্য পরিষদের ইচ্ছা করেন আল্লাহর কসম আল্লাহ ব্যবস্থা করে দেয় ওলামাই কিরম জানে মেশকাত ছবি একটা হাদিস আসছে পরিষ্কার একটা ওয়াকিয়া নবী আলাইসালাম বন ইসরা একটা কিসা শুনেছেন সাহাবাই কিরমদেরকে বনি ইসরা একটা কিসা শুনেছেন সাহবাই কিরামদের বনি ইসরা একেবারে শটে বলছি মনে রাখবেন বনি ইসরা এক লোক ব্যবসায়ী তো ওর এলাকার থেকে ওর এলাকার থেকে মাল কিনে আর এক এলাকায় যে জাহাজে যে দূরে বিক্রি করলে টাকা হয় বেশি লাভ হবে এইটা জানতে পারে যে পরিমাণ টাকা আছে তার যে মাল কিনে আরও কিছু মাল পেয়ে গেছে কিন্তু টাকা নাই স্থানীয় এক লোকের কাছ থেকে দশ হাম তৎকালীন দশ দেড় হাম কর্জ নিয়ে নির্দিষ্ট একটা টাইমে দেবে বলে কর্জ নিয়ে মাল কিনে নিয়ে ব্যবসায় চলে গেছে টাইম মতো মাল বেছে যে টাইমে জাহাজে রওনা দিলে আসে টাইম মতো টাকা দিতে পারে সেই টাইমে বেচা কিনা জাহাজে উঠছে আর পাওনাদারকে বলছে দোস্ত তুমি এই তারিখে এসে ঘাটে থাকবা ওখান থেকে তোমারে টাকা দিয়ে বাড়ি যাবো তো লোকটা টাইম মতো আসবে বিদায় উনিও সেই টাইম মতো জাহাজে উঠছে মাছ সাগরে আসলে তুমুল ঝড়ে জাহাজ যে ঘাটের থেকে ছাড়ছিল তার থেকে বহুদূর দূর পিছনে নিয়ে চলে গেছে জাহাজ যে এক সরে পর ওরছে লোকটা আল্লাহ ওয়ালা দিনদার এই কান্নাকাটি শুরু করেছে আল্লাহ এবার ইকে আমি মুনাফেক হয়ে গেলাম নাকি আল্লাহ এবার আমি মুনাফেক হয়ে গেলাম নাকি এখন চেষ্টা তো আমার করতে হবে আমার যা আছে চেষ্টা কিভাবে করব ডাক মানি মানি অর্ডার কোনো ব্যবস্থা নাই বিকাশ টিকাশের তো গন্ধই নাই কিভাবে দেব তো বিকাশ বাদ দিয়ে উনি এখন বাস খুঁজছে পাইছে এখন বাস দুই মাথায় গিরে ওই বাসের মাঝখানে যে ফাঁপ ফাঁকা জায়গা ওই জায়গা পকেট পরিমাণ খুঁজছে ওর ভিতরে ওই দশ দিলাম ঢুকই দিয়ে আর এই সমস্যা কোন কারণে উনি আসতে পারে নাই সমস্যাটা একটা সিটিতে লেখে ওর মধ্যে ঢুকাইয়া ওই জায়গায় বাসটুক দিয়ে তৎকালীন সিস্টেমে লেমিনেটিং করিয়া সাগরের মধ্যে ছেড়ে দিয়েছে আল্লাহ তোমার কাছে দিয়ে দিলাম পাওনা দ্বারে পৌঁছাই দিও সাগরের মধ্যে টাকা ছাড়িয়ে দিয়েছে আমার যা চেষ্টা আছে তা আমি করছি বাকি তোমার যে মা ও টাকা ছেড়ে দিয়া নিজেও জানে যে এ টাকা অবশ্যই যাবে না তবে আমার যা করার তাই আমি করছি তারিখ মতো আমি ছেড়ে দিচ্ছি যে তারিখের ঘাটে জাহাজ আসবে আর ওই পাওনাদার টাকা নেবে সেই তারিখ মতো পাওনাদার ঘাটে আসছে তো পাওনাদার ঘাটে এসে দেখে কোনো জাহাজ ওই জড়ের কারণে ওই দিক এলাকায় জাহাজ আসতে পারে না তারিখ মতো একটা জাহাজ আসতেছে তারিখ মতো একটা জাহাজ আসতেছে কিন্তু জাহাজটার ভিতরে আলাদা একটা কারিশ্মা জাহাজ সাগরের পাড়ে যারা গেছেন তারা দেখেছেন বিশাল বিশাল জাহাজ দূরে দেখা যায় যেন একটা মেজ একটা কুড়িয়ে ঘর একটা কোচড়ি পানা যত কাছে আসে তত বড় দেখায় আর এই জাহাজটা দূরে মেলা বড় দেখা যাচ্ছে যত কাছে আসে তত ছোট হয় উনি ভয়তে চলি যার কায়দা যে আল্লাহ এ কি বুধ পেরে তিনি তার নাই জানে জাহাজ দূরে থাকতে ছোট হবে কাছে আসে বড় হবে আরে দূরে বড় দাঁড়ে আছে আর ছোট এ কোন দেহ দানব নাকি তার জানে তারপরে চিন্তা করতে যা থায় মরণ কপালে থাকলে মরবো যা থাকে সব উপেক্ষা করে বসে রয়েছে যে দেখি শেষ ফিনিশিং কি দেখি আস্তে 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 দেখেছে জাহাজ এখান বাস বলবেন না সুহান আল্লাহ জাহাজ এখান বাস তখন উনি চিন্তা করলেন যে ভাসমান বাস পরের বাস নেব আবার চিন্তা করলেন যেই বাসটা দূরে থাকতে জাহাজ দেখলাম সেই বাস দাঁড়ে এসে বাস হয়ে গেল এর মধ্যে কি যে আছে যদি কিছু নাও হয় তম পক্ষে ভাসমান বাস এর তো আর কোনো ওয়ারেস নাই মালিক নেই বাড়ি নিয়ে এক লাকড়ি বানা হিসেবে ব্যবহার করতে পারবো এইগুলো বাস খান নিয়ে বাড়ি নিয়ে বৌরে কইছে এটা কুরল দেওয়া একটু ভারী বিজে বাস অত জাল দেওয়া যাবে না ভারি দিই কুরল দিয়ে যখন কোপ দিয়ে ভারছে চকচক করে দশ দেড় হাম আর সে কাগজ সিটি খান বেড়ে গেছে চিঠি পড়িয়া দেখে যে উনার টাকা পাঠাই দিছে টাকা উঠাইলেন চিঠি পেয়া চিঠি এবং টাকা সেই বাসের মধ্যে আবার বইয়ে রেখে বিস্তারিত বৌরে শুনেই আটকায় রাখছে এরপরে উনার টাকা যখন পেয়ে গেছে উনি তার তারিখ মতো ঘাটে যারা আমার তারিখ মতো যেই পাইছে কিন্তু পরে তার খবর নেওয়ার দরকার নেই ওই লোক পরে জাহাজের সময় মধ্যে সময় জাহাজ ছাড়া সার ছাড়ছে এক সপ্তাহ পর আসছে আইসা টাকা নিয়ে বাড়ি না যাইয়া ডাইরেক্ট ওই লোকের বাড়ি চলে গেল উনি তো জানে যে সে টাকা পাই নাই। তার টাকা তো তারে দিতে হবে আইসে বাড়ির সামনে এসে থর থরে কাঁপতি শেয়ার সালাম দিছে আসসালাম আলাইকুম আফিল ভাই ফুলান ও ভাই বাড়ি আসেন ভাই বাড়ি আসেন ভয়তে কাঁপা কাপা কণ্ঠে বলতেছে লোকটা আওয়াজ পাইয়ে খুশিতে দৌড়ে এসে জড়ায় ধরছে এ লোক মনে করছে যে টাকা তারিখ মতো দেয় নেই বলে বান্ধি ফেলবে বলে দড়ায় ধরছে ভাই ভাই আল্লাহর কসম আপনি ভাই আমার মারেন না আমি আপনার টাকা নিয়ে আসছি যে সমস্যায় টাকা দিতে পারিনি একটু শুনবেন ভাই বসেন সবই হবে বশাইয়া ঘরের থেকে বাস কানাইনি দেখাইছে এই বাসকে আপনি ছেড়েছিলেন দুইজন কান্দে ওয়াল্লাযীনা জাহাদু ফীনা আলানা হাদিয়ন্নকুম সুবুলানা ওয়া ইন্না আল্লাহু লমাআল মুহসিনিন আল্লাহ পাক বলেন তুমি আমাকে পাওয়ার জন্য চেষ্টা করো তোমার চেষ্টা যেখানে যে শেষ হবে সেখান থেকে আমার রহমত শুরু হবে অবান্দা তুমি ওয়াদা পূরণের জন্য চেষ্টা করো আমি আল্লাহ পাক তোমার ওয়াদা পূরণ করার ব্যবস্থা করে দেব হাজারো পথ আছে আমার সাগরের মধ্যে বাস বলে টাকা সাইরা দেবা আমি আল্লাহ বাসকে জাহাজ বানাইয়া মালিকের কাছে পৌঁছাই দিতে পারি কিন্তু তুমি ওয়াদা খেলাপ করার নিয়ত করে লেনদেন করো ওয়াদা খেলাপ করার নিয়ত করেই তুমি এভাবে কথা অঙ্গীকারবদ্ধ হও এই সমস্ত কারণে তুমি খিলাফ হয়েও যায় তোমার ওয়াদা পূরণ করার ব্যবস্থা আল্লাহ করে না অবশেষে তোমার নাম লেখা হবে মুনাফেকের খাতা আলেম হওয়ার জালেম হও পিশা আর মুচ্ছা ভাও জাগা ঠিক করে রাখো ওয়াদা কেন খেলাপ করো ওয়াদা কেন খেলাপ করো আমরা বক্তারা বহুজনে বহ রাখি দেখি তো যাই দেখি যে এলাকার কর্তৃপক্ষ পাগল হয়ে গেছে কান্নাকাটি করতেছে যে হয়ে গেছে। মানুষের দাওয়াতেছে না কি হয়েছে বক্তা একটু আগে কইছে আসবো না মাথায় একটা বাড়িতে মারি ফেলানোর মতো একটা গজব সাফে তার মাথার পর ঠিক না কেন যাব না আল্লাহর ফজলে আল্লাহর ফজলে ছোট রাখি আর বড় রাখি খাতায় লেখি আর মুখে বলি এখনো পর্যন্ত আমার কোনো দাওয়াত আমি মিস করিনি আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে এ কথার পর ঠিক থাকার তৌফিক দেয় যতদিন আমি ঠিক থাকতে পারবো ততদিন যেন আল্লাহ আমার মাঠে রাখে যে সময় আমার খেলাফ হয়ে যার ভয় হবে শারীরিক দুর্বলতা অসুস্থতা সে সময় যেন আল্লাহ আমাকে এ কাজে না লাগায় দিন দিনের অন্য কাজে যেন লাগায় তিন নম্বরে ওয়াইদা তুমি না খান মুনাফিকের আর একটা আলামত ওয়াদা কি বলে হয় তার কাছে আমানত রাখলে খেয়ানত করে কেশিয়ারের কাছে আমানত ক্যাশ মারি দিয়ে বসে রয়েছে মসজিদের কেশিয়ার তার কাছে ক্যাশ মসজিদের কাজ করবো হ্যাঁ কেসি আর টাকা রেডি করেন সেক্রেটারি সভাপতি তাদের আগামী শুক্রবার থেকে সকলের উপস্থিতিতে মসজিদের আমি সেটা মাইয়ের বিয়ে দিছি তুই মসজিদের ক্যাশের টাকা কর্তৃপক্ষের পরামর্শ ছাড়া তাই যে মাইয়ের বিয়ে দিছি তোর মাইয়ের বিয়ে ফেলা না চালাক খাবে যতবার বিয়ে দিবি অতবার তুই নিজে শেষ কাছে তোরও বউ চলে যাবে সাথে ছেলের মুসলমানা বছরে একবার দেয়া লাগবে কিভাবে না পুঁজি কাটাইছিস আগুন লেগে সাই হয়ে যাবে জমি কিনছিস ও জমি ভুয়া হয়ে যাবে তোর নামে দলিল হবে না আর তোর কারণে খুদার গজব হচ্ছে তোর ঠিকানা যাহার নামে ওই মিসের পিলাসে নিচে ভরা আর ভিত মিস ফালা মক্কার মিসপালা দেখছেন না মিসফলার মিসফলা কেন জানেন মক্কার সাইডটা উঁচু আর হয়ে গেলে নিচে মিসফালা মানে নিচে পড়া ওই সাইডটা নিচে পাড়া যাহান্ন নিচে পড়ায় থাকবা উঠিয়ে কথা কতি করবা না ওয়াই যা তুমি না খান চার নম্বর হলো ওয়াই যা তাকাল্লামা ভাজারা আর ব্যাখ্যা দিচ্ছি না শুধু তরজমা আমার সময় শেষ ওয়াই যা তাকাল্লামা ভাজারা মুনাফিকের আরেকটা আলামত হলো কথায় করতে গেলে বকাবকি করে গালাগালি কাছাকাছি করে কথায় কথায় পাঠার মতো বকে আছেন না দেখছেন না কথার চাইতে গালি দেয় বেশি আর আমাদের বাংলাদেশের ওই নেতা বড় বড় মানে খুব মজবুত নেতা যে নেতা কথায় কথায় বকানি দিতে পারে এই নেতা খুব বাগা নেতা আছে না নাই যত বকানি যে নেতা নেতা সাজবা তত চটকারি খাবা এই যে নেতা সাজতে গেলে একটু শালীন ভাষায় ভদ্র ভাষায় ভাষায় নেতা সাজো বাংলার জমিনে সব দলের ভিতরে সর্বধরনার নেতারাই আছে বলবো না এখন সময় খারাপ বলার দরকার নেই দুস ওই যা করে করে আমরা মুখ খারাপ করবো না জিব্বের মালিক কে আল্লাহ বলে আল্লাহ না আল্লাহ জিব্বে কে আমি আল্লাহ দিছি না তোর মা বাপ তোর নেতা দেশে কেন তোর চোখরে তোর ইচ্ছা মতো ব্যবহার করবি যেহেতু চোখ আমি দিছি আমার হুকুম মতো চোখ ব্যবহার করবি নইলে মরার দশ বছর আগে চোখ কানা করে সারিয়ে দেবো চোখে কিছু দেখবি না পায়খানার দরজা খুঁজে পাবি না বিশেন করে হাঁকবি একেবারে ভাত কর চোখ দিয়ে দেখতে পারবি না হাইট দিয়ে কাটা দিয়ে একসাথে গিলবি গলাই বাজে মরবি চোখের ভাষা ব্যবহার করেছিস জবানকে খারাপ জায়গা ব্যবহার করছি মরা দশ বছর আগে প্যারালাইসিস করে কাজ করে তো খালি আমলা বিয়ার নালা আর কথা করতে পারবি না এই জবানকে অসৎ কাজে ব্যবহার করছে যে জন্য জবান ফেলাই দেবো জবানের মালিককে ভাষা খারাপ করনে বলা মুনাফেক পাঁচ নম্বরে আরেকটা কথা বলি শেষ হুজুর বলেন মুনাফিকের আর একটা আলামত হলো মসজিদে যায় সবার পিছে বেরোয় যায় সবার আগে এরকম মুসল্লি তো এদিক নাই আর বাবা জুমর দিনে এক ফুটবল আজান বাদাই দিয়ে এক দল যায় ইমাম সাহেবের গড়ি দেখা লাগে না এ অমক মোল্লা আইছে বলে আইছে আহ তালি টাইম হয়ে গেছে লাস্টে এক মোল্লা বাহি থাকে ওই মোল্লা আসলে বোঝা যাবে আর টাইম নাই গড়ি দেখা লাগে না আসেন এরা মোল্লা আবার সালাম পিরোর সাথে ফাঁসা ফিরাইতে দৌড় মারে কিন্তু শুধু বড় জিলাপি টিলাপি থাকলে সেই দিন একটু বসে তাই সালা সালাম ফিরেতে যে দেরি মসজিদে যায় সবার পিছে আর বেরোয় যাওয়ায় সবাই বেরোয় যায় সবার আগে এইটা হলো মুনাফেক হুজুর বলেন এই মুনাফেক আলামত যাদের মধ্যে আছে তাদের নাম মুনাফেক আর মুনাফেকের স্থান হলো ফি দারকিল আসফালি মিনান্নার জাহানামের সর্বনিম্ন তলদেশে আল্লাহ আমাদেরকে মুনাফিক থেকে আলামত থেকে বেঁচে থাকার তৌফিক দান করে সবাই বলে আমিন সবাই আমিন আমার টাইম বাদ পর্যন্ত আগ পর্যন্ত ছিল শুধু আমার আবুল বসার মৌলানা ফখরুল ইস্তানি এই কমিটির সকলের অনুরোধে মাগরেবের পরের সময় দিতে বাধ্য হয়েছে আমার অনেক দূরে প্রোগ্রাম নইলে সেদিকে না থাকলে আজকে লম্বা কথা বলতাম ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আবারও হবে মা মাহফিল ইনশাল্লাহ ভবিষ্যতে আসবো আপনারা নড়াচড়া করবেন না পরবর্তী বক্তা আসতেছে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে কবুল করে আল্লাহ আমিন রব্বানা জলমনা আনফুসানা ওয়াইলাম তকফিরা ওয়াতার হামনা লানা কুনান্না মিনাল খাসিরিন রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়াতিনা ওয়া তাওয়াফফানা মা আল আবরার আয় আল্লাহ আমাদের গুনাহ কথা maaf করে দেন যে গুনার আলোচনা করে এই গুনার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমাদের যাদের মধ্যে এই দোষ আছে আল্লাহ এই দোষ থেকে বেরিয়ে আসার তৌফিক দান করেন আমরা জাহান্নামের তলদেশে থাকতে পারবো না উপরেও থাকতে পারবো না জাহান্নামের ভিতরেই সহ্য করতে পারবো না মেহরবানি করে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার জন্য যা করা দরকার তাই করার তৌফিক আপনি দান করেন জাহান্নামে যাইতে যা লাগে আল্লাহ তার থেকে বাঁচান আপনি নিজ হাতে আমাদের বাঁচায় দেন আল্লাহ ইউলামা পরিষদ ইমাম পরিষদ মোয়াজ্জেন পরিষদকে আপনি ভরপুর কামিয়াব করেন আল্লাহ কবুল করে নেন এদের মাধ্যমে সমাজে দিন চমকায় দেন আল্লাহর প্রত্যেক সদস্যকে আল্লাহ দিনের হাদি হিসেবে কবুল করে নেন সহি ও আম্বিয়া হিসেবে কবুল করে নেন আয় আল্লাহ আজকে মাঠে যারা এসেছে সকলকে আপনি জীবনে একটা বার গুলো হজ করার তৌফিক দান করেন আয় আল্লাহ যারা গিয়েছে তাদের মরার আগে আরেকটা বার হলেও যার তৌফিক দান করেন আয় মেহেরবান আল্লাহ পরিষদের সকল অভাব অনটন দূর করে দেন এদের মাধ্যমে সমাজের উন্নয়নমূলক অনেক কাজ করারও তৌফিক দান করেন আয় আল্লাহ পরবর্তীতে যারা আলোচনা করবে তাদের জবান থেকে সখী হক কথা বের করে দিয়েন আমাদের সব কথার পর আমল করার তৌফিক দান করেন সাল্লাহ তালা খৈর খালকিহি মোহাম্মদ ইমালিহি ওয়া সাবি আজমাইন বিরহমদিকা ইয়া রহমান রাহমিন আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ